আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হলাম মিম। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে দুয়াশাড়ির পক্ষ থেকে কিছু স্পেশাল, এগুলো হচ্ছে ওভার সাইজ, এগুলো অনেক ভালো মানের কোয়ালিটিফুল ড্রপ শোল্ডার গেঞ্জি। এগুলো ক্রপ করা যায়, ক্রপ করেও পরতে পারবেন, পাশাপাশি ক্রপ ছাড়াও পরতে পারবেন। তো যারা ওয়েস্টার্নের সাথে জিন্সের সাথে পরতে চান তারা সিঙ্গেল পিসও নিতে পারবেন। আমি সিঙ্গেল পিসের দামও বলে দিব, পাশাপাশি হচ্ছে স্কার্ট নিয়ে নিলে স্কার্টের দামটাও বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 190 টাকা পার পিস। মার্কেটে সব জায়গায় এগুলো হোলসেলে বিক্রি করে 250-300 টাকা, আর আমরা হোলসেল এক পিসও দিতে থাকছি হচ্ছে মাত্র 190 টাকা করে। তো আমি কালারগুলো আগে আগে দেখা দিচ্ছি। এটা অনেক সুন্দর লাল কালার, এটা অনেক সুন্দর পিচ কালার। এগুলো কিন্তু আগে থেকেও বড় সাইজ, যেগুলো লম্বা একটু বড়, কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর থাকবে। এগুলো হচ্ছে ডলারের মধ্যে, আর এটা হচ্ছে একটু লাল মেরুন কালার। এই যে দেখেন এই কালারটা কত সুন্দর থাকবে। এগুলো হচ্ছে 190 টাকা করে পার পিস থাকছে গেঞ্জিগুলো। সিঙ্গেল পিসও নিতে পারছেন, চাইলে আপনারা স্কার্টের সাথেও নিতে পারবেন। হ্যাঁ, এই যে প্রত্যেকটা কালার অনেক সুন্দর থাকবে, সব জায়গায় পরে যেতে পারবেন। কত কিউট কিউট কালার থাকছে দেখেন। এটা অফ হোয়াইট কালার থাকছে, এটা হচ্ছে পান্ডা স্টাইলের কালার, যেটা হ্যালো কিটির, এন্ড এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে। দেখেন কত সুন্দর একটা কালার। স্কার্টগুলো এক একটা এক এক পোর্শনে থাকবে, কিছুটা থাকবে হচ্ছে আপনার সুতির মধ্যে এবং কিছু থাকবে হচ্ছে আপনার লিলেনের মধ্যে। দেখেন প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের যুক্ত থাকবে, অনেক সুন্দর থাকবে। আপনারা কম্বিনেশন করে নিতে পারছেন। আমি কম্বিনেশন করে দেখে দিচ্ছি। স্কার্টগুলো হচ্ছে 180 টাকা প্রতি পিস, আর গেঞ্জিগুলো হচ্ছে 190 টাকা। তো স্কার্টগুলো একসাথে করার পর কেমন লাগে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর লাগবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দেখেন আপনারা যেই কালার ইচ্ছা সেই কালারের সাথে কম্বিনেশন করে স্কার্টগুলো নিতে পারেন। আমার হাতে যেটাই আসছে এটার সাথে মেবি সবগুলোই ভালো লাগবে। আমি আপনার এখন দিচ্ছি হচ্ছে পিঙ্ক কালারটা। হ্যাঁ, এই যে পিঙ্ক কালারটা কত সুন্দর লাগবে দেখুন ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। 190 টাকা গেঞ্জির দাম আর 180 টাকা হচ্ছে স্কার্টের দাম। প্রতি পিস সিঙ্গেল সিঙ্গেল বলে দিচ্ছি। হোলসেলে করতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে কিছু টাকা আপনারা ছাড় দিব। এই দেখেন এটা অনেক সুন্দর, আপনারা কম্বিনেশন করে নিতে পারেন এবং কম্বিনেশন ছাড়াও নিতে পারেন। অনেক সুন্দর লাগবে, প্রত্যেকটা জাস্ট ফার্স্ট ক্লাস টাইপের থাকবে। ওয়াও, আমি বারবার বলছি আমার হাতের সামনে যে গেঞ্জিটা আসছে সেই গেঞ্জিটাই দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো করে কিন্তু কম্বিনেশন করে স্কার্টগুলো নিয়ে নিতে পারেন। এই যে স্কার্টের কালারটা দেখেন কত সুন্দর থাকবে। এখন দেখাবো যে এই স্কার্টটা প্রত্যেকটা কালার কম্বিনেশনই তো সুন্দর, কোনটা রেখে কোনটাকে বলবো। ওয়াও, এটা কোনটার সাথে দিব? এটা আমি এই যে
অলিভ কালারের সাথে যাবে বা মেজেন্টা। হ্যাঁ।
ম্যাজেন্ডার সাথে দিচ্ছি।
স্কার্টের কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন কত?
মাত্র 180 টাকা আর হলো 190 টাকা। স্কার্ট 180 আর গেঞ্জি 190।
ওয়াও, অনেক সুন্দর। কোনটা রেখে কোনটার সাথে দিব আমি, এত সুন্দর সুন্দর স্কার্ট কম্বিনেশন দেখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন দুয়া শাড়ি শোরুমে, তাহলে বস্তা বস্তা প্রোডাক্টগুলো নিতে পারছেন। ধন্যবাদ সবাইকে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়া শাড়ি শোরুম 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।